কথায় আছে না যে গ্রামের পুঁটি মাছ কিন্তু অনেক ভালো শহরের শোল মাছ, টাকি মাছ থেকে। এখানকার যে সুন্দর একটি পরিবেশ, সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে যে সুন্দর একটি ওয়েদার ভিউ, চমৎকার, অসাধারণ। আসলে এইসব পরিবেশ আপনারা ফিল করবেন তখনই যখন আপনারা এই গ্রামে আসবেন। এইসব পরিবেশ আপনারা শহরে কখনোই পাবেন না। কথায় আছে না যে গ্রামের পুঁটি মাছ কিন্তু অনেক ভালো শহরের শোল মাছ, টাকি মাছ থেকে। সো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ওয়েদার। যদি একটুখানি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই যে চমৎকার চমৎকার, মাশাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি কোথায় চলে এসেছি গো, কোথায় চলে এসেছি। এটা হচ্ছে আমাদের শরীয়তপুরের ভিতরে সুন্দর একটি জায়গা, কার্তিকপুর লোকেশন। ওইখানে জানি কি একটা দেখা যাচ্ছে, কিন্তু ওইটা কি সামনে গিয়ে দেখি, ওটা কি দোকান নাকি সেটা জানি না। এইদিকে আমার আসা হতো না যদি দোকানটা খোলা থাকতো, বাট এখন দেখছি যে দোকানটা টোটালি বন্ধ, টোটালি বন্ধ। সেজন্য হচ্ছে আমি একটু এদিকে আসলাম সময় কাটানোর জন্য। আর এইদিকের সুন্দর সুন্দর ওয়েদার ভিউ দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। কিন্তু একটি জিনিস আমি ফলো করলাম, ওইখানে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, ওইখানে অনেকগুলো ছাগল দেখা যাচ্ছে। ভাইরা এখানে ছাগলগুলা পালন করছে, দেখাশোনা করছে। চলেন একটু যাই, গিয়ে কথা বলি ভাইদের সাথে, কি অবস্থা, কি হালচাল। আর এটা হচ্ছে আমাদের শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ থানার মধ্যেই কার্তিকপুর, কার্তিকপুর ভার্সিটির পশ্চিম পাশে আপনারা আসবেন। এখানকার আশেপাশের ভিউটা খুবই চমৎকার, অসাধারণ। আপনারা আসবেন একদিন বিকেলে এসে খুব সুন্দর একবার সময় কাটিয়ে যাবেন, মনটা ভরে যাবে, ভরে যাবে। এই যে দেখুন আপনারা, এখানে কিন্তু অনেকগুলা ছাগল দেখতে পাচ্ছি আমি, অনেকগুলা ছাগল। এগুলো হয়তো বা তারা ছাগলগুলা এখানে না, এখানে না, ওই পিছনে হয়তো বা রাত্রিবেলা রেখে দেয়। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ছাগল দেখা যাচ্ছে। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ছাগলগুলো এখন কোথায় যেতেছে?
এই ভিতরে যেতে, খোয়ারে যেতেছে।
ও, এটা কি বাসা?